কাশিপুর জমিদার বাড়ি। কাশিপুর জমিদার বাড়ি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক স্থান। এটি বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী তথা বর্তমান চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানায় অবস্থিত। এই জমিদার বাড়ি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মামা বাড়ি। তিনি এখানে প্রায়ই বেড়াতে আসতেন। এখানে বেড়াতে এসে তিনি রচনা করেন জনপ্রিয় ছোট গল্প মহেশ। ধারণা করা হয় জমিদার বাড়িটি আঠারোশো একষট্টি সালে নির্মাণ করা হয়। এই জমিদার বাড়িতে থাকতেন জমিদার মিনয় কুমার ও জমিদার বিনয় কুমার। তারা ছিলেন অত্যন্ত অত্যাচারী জমিদার। তারা গ্রামের অধিবাসীর উপর জুলুম ও নির্যাতন চালাতেন। উনিশশো সাতচল্লিশ সালের পূর্বে জমিদার বাড়িটি ভারতের নদিয়া জেলার অন্তর্ভুক্ত ছিল। দেশভাগের পর বর্তমানে যারা কাশীপুরে বসবাস করেন তাদের পূর্বপুরুষদের সাথে বারোশো বিঘা জমি বিনিময় করে মিনয় কুমার ও বিনয় কুমার সপরিবারে ভারতে গমন করেন। জমিদার বাড়িটিতে এখনও জমিদারে ব্যবহৃত নানা জিনিসপত্র রয়েছে, যেমন সোফা, টেবিল, খাট, পালঙ্ক সহ আরও অনেক জিনিস। বর্তমানে জমিদার বাড়িতে হাবিল ও কাবিল নামে দুই ভাই বসবাসরত আছেন। বর্তমানে জমিদার বাড়ির অবস্থা বেহাল। জমিদার বাড়িটির সংস্কার ও সংরক্ষণের প্রয়োজন আছে বলে আমি মনে করি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।